সুপ্রিয় দর্শক মণ্ডলী, খামারি নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থান থেকে আমাদের ইউ এস এগ্রো ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি মিশরীয় ফাওমি মুরগি এবং মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা নিয়ে আপনাদের মাঝে। আমাদের কাছে কতদিন থেকে কতদিন বয়সী ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যাবে এবং মিশরীয় ফাওমি মুরগি বছরে কতটি ডিম দেয়, মিশরীয় ফাওমি মুরগি পালন পদ্ধতি সম্পর্কে এ টু জেড আজকে আপনাদের জানাবো। বর্তমান সময়ে ফার্মিং সেক্টরে ডিম পাড়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন লাভজনক ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। মিশরীয় ফাওমি মুরগি বছরে প্রায় দুইশো আশি পিস থেকে তিনশো পিস পর্যন্ত ডিম দিতে সক্ষম। এই জাতের মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করে এবং একবার ডিম দেওয়া শুরু করলে একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। মিশরীয় ফাওমি মুরগির ডিমের সাইজ পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম পর্যন্ত হয়ে থাকে। প্রথম অবস্থায় ডিমের সাইজ একটু ছোট থাকে, তবে পূর্ণাঙ্গ ডিম দেওয়া যখন শুরু হয় তখন ডিমের সাইজ মোটামুটি বড় হয়ে যায়। এই মুরগির ডিম স্বাদে গুণে পুষ্টিগুণ সমৃদ্ধ। ডিমগুলো দেখতে অনেকটা দেশি মুরগির ডিমের মতো হওয়ায় বাজারে এই মুরগির ডিমের ব্যাপক চাহিদা রয়েছে। মিশরীয় ফাওমি মুরগি পালন অনেকটা দেশি মুরগি পালনের মতোই। এই মুরগি খোলা এবং আবদ্ধ দুভাবেই পালন করা যায়। এই জাতের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি। এই জাতের মুরগির রোগবালাই কম হওয়াতে নতুন উদ্যোক্তা ভাই বন্ধুদের জন্য মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত সহজ। যে সকল নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা ডিম পাড়ানোর জন্য ভ্যাকসিন করা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাস, চার মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মুরগি নিয়ে খামার শুরু করতে চান, তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া উপজেলা, ইউ এস এগ্রো ফার্ম। নতুন উদ্যোক্তা ভাই বন্ধুরা, আপনারা সজমিনে আমাদের খামারগুলো ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে বিভিন্ন বয়সী মুরগি সংগ্রহ করতে পারবেন। ইউ এস এগ্রো ফার্মে নতুন উদ্যোক্তা ভাই বন্ধুদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা আছে। যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার শুরু করতে চাচ্ছেন, কিভাবে মুরগি পালন করতে হবে, কোথায় থেকে ভালো মানের মুরগি পাওয়া যাবে, এ সকল বিষয় নিয়ে চিন্তিত, তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের খামারগুলো ভিজিট করে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের প্রয়োজন অনুযায়ী মুরগি নিয়ে খামার শুরু করতে পারবেন। প্রথম পর্যায়ে ওয়ান টেস্টে অল্প পরিমাণে মুরগি নিয়েও খামার শুরু করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।